দেখুন, কিছু কিছু লোক আছে তাদের জীবনে সারা জীবন কোনো না কোনোভাবে টাকা সব সময় কম বেশি আসতেই থাকে। কেন আসতে থাকে? দেখবেন তাদের হাতে এই যে যে ভাগ্যরেখাটা রয়েছে, এই ভাগ্যরেখাটায় দেখবেন যে এরকমের যে লাক লাইন, অর্থাৎ যে সাপোর্টিং যে লাইনগুলো আছে, এই সাপোর্টিং লাইনগুলো, প্রোগ্রেস লাইনগুলো, এই প্রোগ্রেস লাইনগুলো কিন্তু উন্নতি রেখাগুলো কিন্তু এরকমের শাখা রেখার মতো আছে। আবার দেখবেন যে আয়ু রেখায়ও কিন্তু এরকমের শাখা রেখা, এরকমের ঊর্ধ্বমুখী শাখা রেখা কিন্তু থাকে এবং শিরোরেখায়ও থাকে এবং হৃদয় রেখাও থাকে। এরকমের যদি আপনার হাতেও এরকমের শাখা রেখা দুইটি কিংবা তিনটি রেখায় থাকে, তাহলে কোনো না কোনোভাবে সব সময় আপনার হাতে টাকা আসতেই থাকে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।